হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। কি ভাবতেছেন এতগুলো নিয়ে কি করতেছি? আরে বগুড়া যাব, বগুড়া কত বছর ধরে যে বগুড়া শহরে যাই না তা বলার মতো না। তো বগুড়া যেহেতু যাব, অনেক জায়গায় যাব ঘুরতে, তো যদি কোনো কিছু কেনাকাটা না করি তাইলে কি হয়? আর যে স্বামীর পকেট থেকে টাকা না ভাঙলে কি না ভাঙলে কি হয় কন? দেখেন আজকে আপনাকে সুমু আপা সব কিনছে, সব একটা আপনাকে বাইয়েন না, বুঝছেন? কি কি কিনছি এগুলা দেখানো ঠিক না, তারপর আপনাদের কাছে না দেখালে আমার এই জামা পরে সার্থক না। তো যাই হোক, বগুড়ায় এত বছর পর আমি বগুড়া যাব, আপনাদেরকে কি করে বুঝামু আমি আমি কত যে মানে আনন্দে আছি সেটা আমি বলে বুঝাতে পারবো না। কি কি কিনছি? থ্রি পিস কিনছি গাইস। আমার যে জায়গায় যাই আমার কাপড় চোপড় না কিনলে আমার কাছে মনে হয় যে আমার মনে হয় যে কিছু কেনাকাটা হইলো না, ঘোরা মনে হয় হইলো না, না হলে কিচ্ছু হবে না। খুব খুশি আমি। কি কি কিনলাম আজকে আপনাদেরকে আমি দেখাবো। এগুলা খালি থ্রি পিস, আর বাচ্চা কাচ্চা বলতে তাদের জন্য কিছু কিনিনি, কিনবো আগে মনে করেন বের করে নিও। আরেক কথা, বউ সাজার ভাগ্য তো হয় না, এই থ্রি পিস নিয়েই মনে করেন বউ সাজার ফিলিংস হচ্ছে। হোক, দেখেন কত কিছু। আচ্ছা যাই হোক, এই তিনটা জিনিস আমি পরে দেখাচ্ছি, আগে আমি দেখেন থ্রি পিস গুলো যদি ভালো লাগে একটু কমেন্ট করে কবেন। আমি একবার মেলায় ছিলাম, মেলানোর পরে মনে করেন যে আর ভালো করে সুন্দর করে গুছাই নাই, আপনারা কইবেন যে কেমন হইলো। আমি আমার রনি ভাইয়ের সাথে মার্কেটে গেছিলাম আজকে, যাইয়া মনে করেন যে ধুম ধারাক্কা কিনছি। আপনার ভাইয়া শুধু আমার উপর রাগ, আপনার ভাইয়া আমার সাথে যায় নাই। এটা একটা সুতি থ্রি পিস, ভিতরে মনে করেন যে একটু কাজ আছে, এটা ওড়না সালোয়ার। যাই হোক, আরো আছে, আরো কই, এই যে এই যে এই থ্রি পিসটাও সুন্দর, এগুলো সুতি থ্রি পিস, যেন পরলে যেন আরাম পাই। গ্রাম তো, গ্রামে তার ওয়েস্টার্ন ড্রেস পরা যাবে না। আর আছে আল্লাহ রহমতে আমার অনেক থ্রি পিসই আছে, তারপরেও নিলাম, নতুন জায়গায় যাব। এটাও কিন্তু একটা থ্রি পিস সুন্দর আর স্পেশাল, এটা পরে দেখায়। আর এইরকম কালার কিন্তু আমার থ্রি পিস আছে, আবার আপনারা কোয়েন না ওই থ্রি পিসই দেখাচ্ছেন না, এই থ্রি পিসের দামও বেশি, এই থ্রি পিস দেখতে আরো সুন্দর। আপনার ভাইয়া অবশ্য দেখেনি এখনো, পরে দেখাবো। আর এগুলো ওড়না আর এই ফোর পিস, বুঝছেন? আর এই যে, আহ আমার তো নাইকা নাইকা লাগবো, বুঝছেন? এই থ্রি পিসটা পরলে অসাধারণ নাইকা নাইকা হইব। আমার জীবনে ফার্স্ট মনে করেন যে এরকম লাল টুকটুকে লাল টুকটুকে থ্রি পিস আমার জীবনে ফার্স্ট। আপনার ভাইয়া দেখলে আসলে অনেক খুশি হবে বা সুন্দর লাগবে। এটা হাতা আমি বানাতে দিব, মানে খুব এমার্জেন্সি ভাবে এগুলো আমার বানাতে দিতে হবে। এটা হচ্ছে জামা, আর এটা হচ্ছে প্লাজো বা গারারাও বানাতে পারবেন, যেটা আপনার ইচ্ছা, প্লাজো বানাতে পারবেন। এটা কিন্তু ইয়ে আপনার সালোয়ারের কাপড়, কিন্তু অনেক সুন্দর, যা বলার মতো না। এটা টু পিস সেমিজ, আপনার সালোয়ারের ফলস। আর এই যে ওড়না, ওড়না কেমন হবে একটু কমেন্ট করে বলবেন। আরো আছে, এটা আমার মেয়ের একটা জুতা কিনছিলাম, জুতা। আর এই যে আমি কিন্তু স্লিপার ছাড়া পরতে পারি না, এই যে আমার পা এতটা সুন্দরও না, কিন্তু তারপরেও দেখেন খুব সুন্দর জুতা। জুতাটা কিনতে গেছি, একটা আপু দেখে চিনে ফেলছিল, ফেলার পরে অনেক কাহিনী থাক গেল। আর একটা কম দামি একটা ব্যাগ কিনছি, বেশি দাম না। তারপরেও কেমন লাগলো? আপনার ভাইয়া গেলে হয়তো আরো দামি দামি জিনিস কিনে দিত আমাকে, বুঝছেন? একা একা গেছি তো, যতটুকু কেনার ততটুকু কিনছি। এগুলাই আরো টুকিটাকি আমার মেয়ের জন্য কিনবো, কিন্তু পরে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কেমন হলো আমার থ্রি পিস গুলো? আল্লাহ হাফেজ।